Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কি করব সেটাই থাকছে ব্লগে। ব্লগটা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। এখন হচ্ছে বেরোবো, বেরোনোর জন্য রেডি হচ্ছিলাম। তো চলো চুলটা আঁচড়ে সুন্দর করে রেডি হয়ে নিই। আমি কিন্তু বাড়ির থেকে বেরিয়ে গেছি আর আজকে কিন্তু গাড়ি আনিনি, দেখতেই পাচ্ছ আমার সাথে কিন্তু গাড়ি নেই। আমি একা আমার হেডফোন নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তাও আবার আমার ছোটো খালের রাস্তা দিয়ে। অনেকগুলো দিন পর গাড়ি ছাড়া বেরিয়েছি, প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে। এখন বুঝতে পারছি যে মানে সত্যি গাড়ি গাড়ি থাকলে আর কেউ পায়ে কেন হাঁটবে। তো বহুদিন পরে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো টোটো স্ট্যান্ডে যাওয়া যাক। আমি চলেই এসেছি প্রায় ছোটো খালে। এখন হচ্ছে টোটোর জন্য ওয়েট করতে হবে, কারণ বহুদিন পর আমি হেঁটে যাচ্ছি। আমি আবারও বলছি, হেঁটে যাওয়ার মজাটাই আলাদা একটা টাইম। প্রচুর দৌড়ে দৌড়ে এসে এখানে টোটো ধরতাম, বাট গাড়ি কেনার পরে সেরকম কোনো এক্সপেরিয়েন্স নেই। তো চলো ওয়েট করি, দেখি কখন আসে টোটো।
আমি কিন্তু ঠাকুরনগর প্ল্যাটফর্মে আসার সঙ্গে সঙ্গেই ট্রেন পেয়ে গেছিলাম, যে কারণে হচ্ছে আমার কোনো রকম লেট হয়নি। স্টেশনে আসার পরপরই ট্রেন পাওয়ার দরুনে আমি কিন্তু হাবড়া পৌঁছে গেছি মাত্র 25 মিনিটের মধ্যে। দেখতেই পারছো আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি হবে মনে হয়, বাট ভগবানকে ডাকছি যাতে এই মুহূর্তে বৃষ্টিটা না নামে। আমরা ফার্স্টেই হচ্ছে টিকিট কাউন্টারের পাশ থেকে নেমে গেলাম, আর নেমে আমি হচ্ছে এখন উঠে পড়বো ভ্যানে। আর আমি আজকে কোথায় যাচ্ছি সেটা একটুখানি ওয়েট করো, দেন বুঝতেই পারবে আমি কোথায় যাচ্ছি। হাবড়া স্টেশনটা যদি আমার খুব ফেভারিট একটা জায়গা বলতে পারো, বাট এখানে না প্রচুর পরিমাণ গ্যাদারিং হয়, এই একটা কারণে একটু আমার অস্বস্তি হয়। তাছাড়া মোটামুটি হাবড়া জায়গাটা সত্যিই খুব সুন্দর। তো ভ্যান নিয়ে নিয়েছি, ভ্যানটা ছাড়ছিল না বলে প্রচণ্ড পরিমাণ গরম লাগছিল। যখনই ভ্যানটা ছেড়ে দিয়েছে তখন কিন্তু জাস্ট ফুরফুরে হাওয়া লাগছিল। আর আমরা কিন্তু এখন যশোর রোড ধরে এগোচ্ছি। হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি কোথায় বলো তো, গেস করতে পারছো? আমার ভিডিও ক্লিপ দেখে তোমাদের কি মনে হচ্ছে কোথায় যেতে পারি? আরে ভাই হ্যাঁ, আজকে যাচ্ছি শপিং করতে। শপিং করতে কোথায় যাচ্ছি বলো তো? শপিং করতে যাচ্ছি বিশালে। আমাদের হাবড়াতে যদিও আছে স্টাইল বাজার, বাজার কলকাতা, তারপরে প্যান্টালুন্স, তারপরে ট্রেন্ডস, তারপরে রয়েছে বিশাল মেগামার্ট। বাট সব থেকে বেশি যে জিনিসটা মানে যে জায়গাটায় গিয়ে আমি কমফোর্টেবল ফিল করি সেটা হচ্ছে বিশাল মেগামার্ট। তো আমি বেশিরভাগ শপিং এই বিশাল মেগামার্ট থেকেই করি। আমি চেষ্টা করবো এবার থেকে প্রত্যেকটা শপিং মলে তোমাদের একবার করে ঘোরানো, মানে যেমন ট্রেন্ডস, বিশাল মেগামার্ট, তারপর হচ্ছে স্টাইল বাজার, বাজার কলকাতা, সব কটাতেই ঘোরানোর চেষ্টা করবো। বাট আমি জানি না পারবো কি না, বাট বলে তো দিলাম, দেখা যাক কী হয়। তো দেখতেই পারছো আমি কিন্তু মলের ভিতরে এসেই কোনটা নেব কোনটা নেব সেটা বাদ দিয়ে চলে আসলাম বাচ্চাদের সেকশনে, কারণ আমি প্রত্যেকবার মলে এসে বাচ্চাদের সেকশনে এসে জাস্ট হচ্ছে মানে অমায়িক হয়ে যাই, মানে বুঝতে পারি না কোনটা রেখে কোনটা দেখবো, কোনটা নেব না নেব। কারণ আমার যদিও বাড়িতে দুটো পাখি মানে বাচ্চা আছে আর কি, তো তাদের জন্য কেনাকাটা তো করতেই হয়। তো অনেক খোঁজাখুঁজির পরে এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে। তোমাদের কার কার এই কালারটা ভালো লেগেছে বলো অবশ্যই। কালার কম্বিনেশনটা খুব সুন্দর ছিল, যে কারণে ওই ড্রেসটা আমার বেশি পরিমাণ পছন্দ হয়েছে। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। ভাবলাম যে এবার একটুখানি ফিমেল সেকশনে যাই, ফিমেল সেকশনে গিয়ে দেখি কিছু নিজের জন্য। তো সেটা ভাবছিলাম, ভাবতে ভাবতে ভাবলাম যে এই সাইড থেকে তো সেরকম কিছু না হলো না, শুধু দুটো বেবির ড্রেস নিলাম। এবার নিজের জন্য কিছু নিই। ফার্স্টে এসে এই টি শার্টটা আমার খুব পছন্দ হয়, টি শার্টটার কালারটা, কালার কম্বিনেশনটা খুব সুন্দর ছিল, বাট আমি ওখানে নিইনি এই কারণেই, ওটা হচ্ছে আমার থেকে এক সাইজ বড় ছিল, তো বড় ড্রেস নিয়ে কি করব। আর এই যে এই ফটোটা দেখে, মানে এই পোস্টারটা দেখে যা লাগছিল, মনে হচ্ছিলো মানে গরম, কী আর বলবো, যাই হোক ছাড়ো। তো দেখো ড্রেসটা নিতে পারিনি তো কী হয়েছে, ড্রেসের সঙ্গে একটা ভিডিও ক্লিপ কিন্তু অবশ্যই নিয়ে নিয়েছি। পাশে থাকা পিঙ্ক ড্রেসটা আরও বেশি ভালো লাগছিল। যেহেতু আমি প্রচুর পরিমাণ হাঁটাহাঁটি করে ফেলেছি, তার জন্য এবার আমার একটু বসার দরকার, মানে বসাটা প্রয়োজন, সেই কারণে আমি কিন্তু বসে পড়লাম। সত্যি আর পা চলছে না, পাটা পুরো ব্যথা হয়ে গেছে, সেই কারণে আমি কিন্তু বসে পড়েছি। প্রচণ্ড পরিমাণ গরম লাগছিল, এসি চলছে তারপরেও গরম লাগছিলো। তারপরে ভাবলাম না বসে থাকলে হবে না, যে জিনিসগুলো কেনাকাটা করতে এসে সেই জিনিসগুলো কেনাকাটা করে নিই। আর দেখো আজকে কিন্তু বিশাল মেগামার্টে অফার চলছে, এখানে কিন্তু 99 রুপিস থেকে শুরু করে আরও অনেক জিনিসই হচ্ছে সেলে বাই ওয়ান গেট ওয়ানে দিচ্ছে। যদিও বিশাল মেগামার্টে সবসময়তেই মানে সব সময় বেশিরভাগ টাইমটা হচ্ছে অফার চলে, তো আজকেও কিন্তু অফার ছিল। আমরা কিন্তু অফারে অনেক কিছু নিয়ে ফেলেছি, কী কী নিয়েছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে একটু উপরের দিকে চলে আসলাম। উপরে কিন্তু স্ন্যাক্স, কসমেটিক্স, তারপরে হচ্ছে তোমার ফেস ওয়াশ দিয়ে শুরু করে সব জাতীয় জিনিস কিন্তু এই যে এই উপরের সেকশানে পাবে তোমরা, নিচের সেকশানে পাবে না, বাট উপরের সেকশানে সব পাবে। আর এখান থেকে আমি কিন্তু অনেক কিছু পারচেস করে ফেলেছি অলরেডি। তো কী কী পারচেস করেছি সেটা তো জানার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। এখানে কিন্তু দেখো চা থেকে শুরু করে কী চা নিতে চাও তোমরা, সব ধরনের চা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। আর খুবই মানে একদম ন্যূনতম বাজেট রেখে এখানে কিন্তু ড্রিঙ্কও পেয়ে যাচ্ছ। হেলথ ড্রিঙ্ক, তারপরে হচ্ছে কক টাইপসের সব কিছু, ককটেল মকটেল সব কিছু তোমরা মোটামুটি পেয়ে যাবে। তারপর আর কি এখানে আসার পরে যে জিনিসটার উপরে আমার বেশি চোখ পড়ে সেটা হচ্ছে কুশান বেড, মানে বেডশিটের বালিশগুলো। এইগুলো যদিও 2 থেকে 3টে আমার বাড়িতে রয়েছে, তারপরেও কেন জানি এখানে আসলে শুধু মনটা নেই এগুলো দেখতে। তো অনেক কিছু কেনাকাটা করে ফেললাম, ভাবলাম চলো এবারে হচ্ছে একটু ট্রায়াল দিতে হবে, ট্রায়াল দেওয়া হয়নি, ট্রায়াল দিতে যাবো। আর আমি যেহেতু উপরে গেছিলাম, ওপর থেকে নিচের দিকে নামছিলাম। আর আরও একটা কথা, যারা বিশালে এসো এই সুন্দর স্লিপারের জায়গাটা দেখে কে কে স্লিপ কেটে পড়ে গেছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। যে এখানে আসে একবার স্লিপ তো সে কাটবেই। তো যেহেতু আমি আগেই বললাম যে আমি ড্রেস কিনেছি দু একটা, সেগুলো আমি ট্রায়াল দেবো, তাই কিন্তু এখন ট্রায়াল রুমের দিকে যাচ্ছি। কি জানি ট্রায়াল রুমে রোজ দিন ভিড় হয়ে যায়, মানে আমি যতবার বিশালে এসেছি এখানে অনেক বড় লাইন পড়ে, বাট আজকে কেউ ছিল না। মনের আনন্দে ঢুকে দরজাটা বন্ধ করে দিলাম। ট্রায়াল দেওয়া কমপ্লিট, এবার কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি। আর এই আয়নাটা দেখে মনে হচ্ছিলো খুলে বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে গেলে সারাদিন এই আয়নার সামনে ভিডিও করতে পারবো, আমার থেকে অনেক বড় আয়না আর কি। বিলটা পেমেন্ট করলাম, বিলটা পেমেন্ট করার পর বেরিয়ে দেখি ধুমধাম বৃষ্টি হয়ে গেছে গাইস, মানে বুঝতে পারছো সাংঘাতিক লেভেলের বৃষ্টি হয়ে গেছে। দেখো পুরো জায়গায় জল জমায়েত হয়ে গেছে। ভালোই হয়েছে, ভেবেছি হয়তো বৃষ্টিতে ভিজবো না। ও মা, বাইরে যেই বেরিয়েছি সেই দেখি বৃষ্টি আরও জোরে পড়ছে। তো এবার আমাদের দাঁড়িয়ে থাকলে হবে না, এই বৃষ্টির মধ্যেই আমাদের হচ্ছে আর টোটো ধরতে হবে, কারণ রাস্তাটা মানে ক্রস করার পর টোটো পাবো বা অটো পাবো, সেটা নিয়ে আমাদের কিন্তু স্টেশনে যেতে হবে। যদি ঠিক টাইমে স্টেশনে না যেতে পারি ট্রেনটা পাবো না, সেই কারণে আর কি কোনো রকম একটু ঠেলাঠেলি করে তাড়াতাড়ি করে একটা হচ্ছে অটো ধরে নিলাম। তো অটো না, সরি, টোটো ধরে নিলাম। টোটোতে করে যাচ্ছিলাম আর এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মরশুমে যেতে মন চাচ্ছিলো আর গান করতে ইচ্ছে করছিলো, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই গানটা গেতে ইচ্ছে করছিলো, বিশ্বাস করো সত্যি কথা বলছি। তারপরে আর কি তাড়াহুড়ো করে স্টেশনে নেমে গেলাম। স্টেশনে নেমে গুটি গুটি পায়ে কিন্তু চলে এসেছি। আর বিশ্বাস করো গাইজ, আর একটা মিনিট যদি আমরা লেট করতাম তাহলে ট্রেন পেতাম না। বনগাঁ লোকাল ঢুকে গেছে, আর বনগাঁ লোকাল ঢোকা মানে হচ্ছে সাংঘাতিক মারাপিট করে ভিড়, আর জামে করেছে মনে হয় আজকে ঝেপে বৃষ্টি নামবে। দেখো যেমন কথা তেমন কাজ, বলতে বলতে কিন্তু ঠাকুরনগরে আমরা ঢুকেও গেছি। আর ঠাকুরনগরে যেই ঢুকলাম সেই নেমেছে বৃষ্টি, মানে অমায়িক লেভেলের বৃষ্টি, অমায়িক, তোমরা জাস্ট ধারণা করতে পারছো না। আমি জানি না ভিডিওর ক্লিপে তোমরা কতটা বুঝতে পারছো, পুরো মনে হচ্ছে শীতকাল পড়েছে, তার মানে বুঝতে পারছো কতটা জোরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ গাইজ, হ্যাঁ, সেই ফিলিংস সেই। এই টাইমটাই যদি একটু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একটু বাইকে বা স্কুটিতে করে ঘোরা যেত, মানে একটা আলাদা লেভেলের ভালোবাসা, আলাদা লেভেলের একটা সময় কাটানো। যাই হোক, এই বৃষ্টি বলে তোমরা ভেবো না আমাদের ঠাকুরনগর লোকাল বা ঠাকুরনগর প্ল্যাটফর্ম ফাঁকা থাকবে। দেখো বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ভিড়টা জাস্ট একটু দেখো। আমি জানি এই ভিড়ের মধ্যে আমিও ছিলাম, প্রত্যেক দিন এইভাবেই চাপাচাপি খাই আর কি। তো যাই হোক, আমি কিন্তু বাড়িতে চলে যাবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। টাটা।